বন্ধুরা, আপনারা কি জানেন গর্ভাবস্থায় কখন একটি শিশু তার মাথাকে নিচের দিকে ঘোরায়? হ্যাঁ বন্ধুরা, আজকে সেই বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের শেষের দিকে শিশুরা সাধারণত গর্ভের মধ্যে তাদের মাথাকে নিচের দিকে ঘোরাতে শুরু করে। এটা স্বভাবত হয়ে থাকে গর্ভদশার বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে। মাথাটা নিচের দিকে থাকার এই অবস্থানটি শ্রমকে সংক্ষিপ্ত করে এবং একজন গর্ভবতী মহিলার পক্ষে তার সন্তান প্রসব প্রক্রিয়াটিকে করে তোলে সহজ এবং নিরাপদ। শ্রমের আগে কেন একটি শিশুর মাথা নিচের দিকে থাকাটা জরুরি এবং শিশুর মাথাটিকে কিভাবে নিচের দিকে করে ঘোরানো যেতে পারে তার কয়েকটি পরামর্শ বা টিপসগুলির সম্পর্কে আজকের আপনাদের জানাবো। তার আগে সমস্ত হবুমা এবং দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আজকের প্রথম, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। গর্ভের মধ্যে থাকা শিশুর মাথাটি নিচের দিকে করে থাকাটা কেন তার জন্য এতটা গুরুত্বপূর্ণ? সন্তান প্রসবের সময় গর্ভস্থ শিশুটির চলন তার মায়ের শ্রোণীর মধ্যে দিয়ে একটি কোণ বরাবর হতে দেখা যায়। এটি মায়ের পক্ষে শিশুটিকে বাইরের দিকে ঠেলে বের করাকে সহজ করে তোলে। তাছাড়াও প্রসবের আগে যদি শিশুটির মাথা নিচের দিকে করে থাকে তবে প্রসবের সময় দেখা দেওয়া জটিলতার ঝুঁকিগুলি কমে। গর্ভস্থ শিশুটি যখন মাথা নিচু অবস্থায় থাকে তখন শিশুর মাথাটি তার মায়ের সার্ভিক্সের ওপর চাপ দেয়। এটি সার্ভিক্সকে প্রশস্ত হতে এবং মায়ের সার্ভিক্সের জন্য প্রয়োজনীয় হরমোনগুলি উপাদানকে উদ্দীপ্ত করতে সাহায্য করবে। স্বাভাবিক প্রসবের সময় বাচ্চার মাথা নিচের দিকে থাকা অবস্থায় মায়ের শ্রোণীটির নিচের দিকে পৌঁছালে শিশুটি স্বাভাবিকভাবেই মাথা ঘুরিয়ে দেয়। এটি মায়ের শ্রোণীর বিস্তৃত অংশের মধ্যে শিশুটির মাথাটিকে রাখে, যার ফলে শিশুর মাথাটি পিউবিক হাড়ের নিচে সহজে পিছলে যেতে পারে এবং জন্ম প্রক্রিয়াটিকে করে তোলে সহজ ও মসৃণ। গর্ভস্থ শিশুর জন্য অনুকূল মাথা নিচু অবস্থানটি হল অক্সিপিটো অ্যান্টেরিয়র অবস্থান সহ সেফালিক উপস্থাপন। এটি তখনই হয় যখন শিশুর মাথাটি তার মায়ের যোনির দিকে নিচু হয়ে থাকে এবং তার মুখ আর দেহের সম্মুখভাগটা পিছনের দিকে থাকে। যখন শিশুটি তার মাথা নিচু অবস্থায় থাকে তখন তার মেরুদণ্ড তার মায়ের পিঠের দিক বরাবর থাকে। এইভাবেই স্বাভাবিক প্রসবের সময় শিশুটি যখন তার মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে তার মাথাটিকেই সর্বপ্রথম বেরিয়ে আসতে দেখতে পাওয়া যায়। গর্ভস্থ শিশুটি কখন তার মাথা নিচু অবস্থানে আসে? অধিকাংশ শিশুই মাথা নিচুর দিকে থাকার অবস্থায় ঘুরে যেতে পারে গর্ভাবস্থার বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে। আবার কিছু শিশু এমনকি গর্ভাবস্থার সাঁইত্রিশ সপ্তাহ পরও তাদের মাথাকে নিচের দিকে ঘুরিয়ে থাকে। তবে এটা বিশেষ কয়েকটা বিষয়ের ওপর নির্ভর করে। অন্যান্য শিশুরা আবার শ্রম শুরু হওয়ার পরে অক্সিপিটো অ্যান্টেরিয়র অবস্থানে আসতে পারে, তবে সেক্ষেত্রে সেফালিক উপস্থাপনটি ছত্রিশ সপ্তাহের পরে হবে। সে যাই হোক, একটা শিশুর তার মাথা নিচু অবস্থানে অবস্থিত হওয়ার বা সেই অবস্থায় আসার আদর্শ সময়টি কিন্তু গর্ভাবস্থার বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যেই হয়ে থাকে। গর্ভস্থ শিশুটির মাথা নিচুর দিকে হয়েছে কিনা আপনি কিভাবে বুঝতে পারবেন? শিশুটি গর্ভস্থের মধ্যে তার মাথা নিচু অবস্থায় আছে কিনা তা বোঝার অনেকগুলো উপায় আছে। সেগুলো হচ্ছে, ডাক্তারবাবু একটা ভ্রূণ বা ফিটাল ডপলার ব্যবহার করে কিংবা একটা আল্ট্রাসাউন্ড পরিচালনা করে আপনার পেটটি অনুভব করার মাধ্যমে সেটি নির্ধারণ করতে পারবেন। এক্ষেত্রে আপনি পেট বা বেলি ম্যাপিং পদ্ধতি অনুসরণ করতে পারেন। এটি হলো এমন একটি প্রক্রিয়া যার মধ্যে আপনি একটি ত্রিধাপ প্রক্রিয়ার দ্বারা আপনার পেট এবং পেটের ভিতরে শিশুর চলাচলগুলি অনুভব করার মাধ্যমে আপনার গর্ভস্থ শিশুর মাথার অবস্থানটি নির্ধারণ করতে পারবেন। আপনি যদি আলতো করে ধীরে ধীরে আপনার পিউবিক হাড়ের চারপাশটায় চাপ দেন এবং গোলাকার শক্ত কিছু অনুভব করেন, তাহলে সেটি আপনার গর্ভস্থ সন্তানেরই মাথা। কিন্তু অনেক গর্ভবতী মহিলাই পশ্চাৎ ভাগটিকে শিশুর মাথা ভেবে ভুল করে থাকেন। আপনি অবশ্যই এটা মাথায় রাখবেন যে পশ্চাৎ ভাগ মাথার তুলনায় নরম হয়। আপনি আপনার সঙ্গীকে পেটের ওপর কান পেতে গর্ভস্থ শিশুটির হৃদস্পন্দন শোনার কথা বলতে পারেন, আর তিনি যদি সেটা আপনার তলপেটের দিকে থেকে শুনতে পান, সেক্ষেত্রে আপনার শিশুটির মাথা নিচু অবস্থায় থাকার একটা ব্যাপক সম্ভাবনা থাকে। আপনি যদি আপনার পেটের নিচের দিক থেকে হালকা স্পন্দন এবং হেঁচকি ওঠার মতন কিছু অনুভব করেন, যেখানে স্পর্শ করে কিছু শক্ত বোধ করেন এবং ওপরের দিকে বেশ জোরালো কিছু পদাঘাত অনুভব করেন, সেক্ষেত্রে এগুলি শিশুটি মাথা নিচু অবস্থায় থাকার একটি লক্ষণ হতে পারে। বন্ধুরা, এবার বলবো গর্ভাবস্থায় আপনার গর্ভস্থ শিশুটির মাথা কিভাবে নিচের দিকে করানো যেতে পারে। গর্ভদশার ছত্রিশ সপ্তাহের মধ্যে যদি আপনার গর্ভস্থ শিশুটির মাথা নিজে থেকেই নিচের দিকে ঘোরাতে না পারে, তবে সেক্ষেত্রে এমন কতগুলি পদক্ষেপ আছে যেগুলি বাচ্চার মাথাকে নিচের দিকে ঘুরিয়ে আনতে সহায়তা করে বলে মানুষ বিশ্বাস করেন। অনেক মহিলাই তাদের গর্ভস্থ শিশুর মাথাকে নিচের দিকে করানোর জন্য এই সকল কৌশলগুলি প্রয়োগ করার চেষ্টা করেন, কিন্তু এ ব্যাপারে এমন কোনো চিকিৎসা সংক্রান্ত প্রমাণ নেই যা শিশুর মাথা নিচু অবস্থায় আনার কাজে প্রয়োগ করার জন্য এই সকল প্রক্রিয়াগুলি প্রয়োগ করার পরামর্শ দেয়। সুতরাং এগুলি এড়িয়ে চলাই সর্বোত্তম। কিন্তু আপনি যদি তা সত্ত্বেও সেগুলি করে দেখতে চান, আপনার সেগুলি একমাত্র করা উচিত আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে আলোচনা করে তার পরামর্শ গ্রহণ করার পরেই। আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞ যদি এ ব্যাপারে মত দিয়ে থাকেন, তবে তার তত্ত্বাবধানের অধীনে আপনি তা করার চেষ্টা করতে পারেন। আসুন দেখা যাক এই ব্যায়ামগুলি কী, যেগুলো হয়তো কাজে আসতে পারে। তবে অবশ্যই একথা স্মরণে রাখবেন যে আপনার ডাক্তারবাবুর অনুমতি ছাড়া কিছুতেই সেগুলি করার চেষ্টা করবেন না। প্রথম উপায়টি হলো, আপনি পুরোপুরি হামাগুড়ি দেওয়ার মতন অবস্থায় আসুন এবং এই অবস্থায় কয়েক মিনিট ধরে পিছনে ও সামনে আন্দোলিত হন। আপনি প্রতিদিন কয়েকবার করে এটা করতে পারেন। এটি আপনার গর্ভস্থ শিশুর মাথা নিচু অবস্থায় আনতে সাহায্য করতে পারে।
প্রতিদিন কমপক্ষে কুড়ি মিনিট করে হাঁটুন। এই একটা সাধারণ শারীরিক ক্রিয়াকলাপ আপনার শ্রোণীর মধ্যে আন্দোলন তৈরি করবে, যা আবার গর্ভস্থ শিশুটিকে তার মাথাকে নিচের দিকে ঘোরাতে উদ্দীপিত করবে। বসার সময় আপনার হাঁটুগুলি যাতে আপনার নিতম্বের তুলনায় উঁচুতে না থাকে সে ব্যাপারে নিশ্চিত হয়ে নিন। আপনার শ্রোণীর সাথে সামনের দিকে একটু ঝুঁকে বসুন। এটি শিশুটিকে সহজেই তার মাথা নিচের দিকে করতে সাহায্য করবে। টিভি দেখার সময় একটি ব্যায়াম করার বলের ওপর বসুন অথবা তার ওপর ঝুঁকে হেলান দিন। এটি শিশুটিকে দ্রুত মাথা নিচু অবস্থায় ঘুরতে সাহায্য করবে। একটি সোফার ওপর হাঁটু গেড়ে বসুন এবং আপনার হাতগুলি নিচে মেঝে স্পর্শ করুন আর আপনার মাথাটিকে নিচের দিকে ঝোঁকান। এইবার এই অবস্থায় আপনার পিঠটিকে টান টান করুন আর নিতম্বকে ওপরের দিকে উঁচু করে তুলুন। এই অবস্থায় কিছুক্ষণ থাকুন আর তারপর উঠে পড়ুন। চিত হয়ে শুয়ে থাকার সময় আপনার পায়ের পাতাগুলোকে ওপরের দিকে তুলে রাখা এড়িয়ে চলুন, কারণ সন্তান প্রসবের সময় তীব্র পিঠে ব্যথা হওয়ার কারণ হয়ে উঠতে পারে এটি। এছাড়াও রাতে চিত হয়ে শোয়ার বদলে সর্বদা আপনারা বাম পাশ ফিরে শোয়ার চেষ্টা করুন। শোয়ার এই অবস্থানটি শিশুর পক্ষে সবচেয়ে ভালো এবং শিশুকে সহজেই তার মাথা নিচের দিকে করতে সাহায্য করে। সব কিছু চেষ্টা করার পরেও যদি আপনার গর্ভের মধ্যে শিশুটির মাথা নিচের দিকে না নামে এবং ব্রিজ অবস্থানেই থেকে যায়, তবে সে ব্যাপারে আপনার ডাক্তারবাবু শরণাপন্ন হন। মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থা তথা গর্ভদশাই পৃথক প্রকৃতির হয়ে থাকে। কিছু গর্ভবতী মহিলার ক্ষেত্রে তাদের প্রথম গর্ভাবস্থাতেই গর্ভস্থ শিশু সম্মুখবর্তী অবস্থানে থাকতে পারে, কিন্তু তাই বলে সেই মহিলাই দ্বিতীয় গর্ভাবস্থার ক্ষেত্রেও কিন্তু গর্ভস্থ শিশুর মাথা নিচু অবস্থায় বা নিচের দিকে করে নাও থাকতে পারে। এটা মাথায় রাখবেন যে যদি গর্ভস্থ শিশু অক্সিপিটো অ্যান্টেরিয়র অবস্থায় না থাকে, তবে সেক্ষেত্রে সকল গর্ভবতী মহিলার মধ্যেই প্রায় পাঁচ শতাংশ জনের ক্ষেত্রেই সিজারিয়ান পদ্ধতির দ্বারা প্রসবক্রিয়া সম্পন্ন করাতে হয়। ব্রিজ অবস্থানে থাকার কারণ হেতু শিশুর জীবন ঝুঁকি এড়িয়ে চলার জন্যই মূলত এই পন্থা অবলম্বন করা হয়ে থাকে। গর্ভের মধ্যে শিশুর মাথা নিচু অবস্থা এবং অক্সিপিটো অ্যান্টেরিয়র অবস্থান প্রসব প্রক্রিয়া সহজ এবং মসৃণ করা নিশ্চিত করার ব্যাপারে মা এবং বাচ্চা উভয়ের পক্ষেই নিরাপদ। তবে আপনার বাচ্চা যদি এই অবস্থানগুলির মধ্যে না থাকে, সেক্ষেত্রে আপনার এ ব্যাপারে মারাত্মক চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার ডাক্তারকে দেখান এবং আলোচনা করুন কি করা যেতে পারে। তিনি আপনাকে সবচেয়ে সেরা পরামর্শটি দেবেন এবং গাইড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের আমার এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.